মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য চেষ্টা করছে, কোনো ব্যক্তি যেন বলতে না পারে, আল্লাহর কাছে মামলা দায়ের না করতে পারে যে আল্লাহ এই দিন প্রতিষ্ঠা করতে হবে, এই কথাটা কিন্তু কোনো ব্যক্তি বলেনি। নামাজ পড়ার কথা বলেছে, রাষ্ট্রীয়ভাবে যে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হবে এই কথা কিন্তু আমাদেরকে কেউ বলেনি। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ প্রত্যেকটা ব্যক্তির কাছে এটা প্রচার করছে যে আল্লাহ পাক বলছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ অস্বীকার করবে, হতে পারে না। আল্লাহ পাক যেমন বলেছেন, আজ সমাজ সৃষ্টি, আল্লাহ পাক বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন উলাইকা হুমুল ফাসিকুন উলাইকা হুমুল জালিমুন। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহর বিধান মোতাবেক ফয়সালা করে না তারা ফাসিক, তারা জালেম, তারা কাফির। তো কিছু কিছু জিনিস আছে আর রাষ্ট্রীয় ছাড়া কিন্তু সম্ভব না, রাষ্ট্র ছাড়া সম্ভব না। দুর্নীতি, চোর ডাকাতি, নির্যাতন, নারী হোক পুরুষ হোক, যদি উপযুক্ত প্রমাণ পাওয়া যায় এবং তাদের কেন চুরি করলো, তাদের অভাব না থাকা সত্ত্বেও যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেয়। এই যে হাত কাটা যদি কেটে দেয়, এখন যদি হাত কাটা একটা চোর যদি ঘুরে বেড়ায়, লোকটার হাত কাটা কি জন্য? বলে চুরি করেছিল সেই জন্য। আমি চোর ধরতে পারলাম কিন্তু আমি হাত কাটলে আমাকে আসি ধরে নিয়ে চলে যাবে থানায়। কিন্তু রাষ্ট্রীয়ভাবে থাকলে রাষ্ট্রই সেটা করতো। এই জন্য রাষ্ট্রীয়ভাবে আইন প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকটা মানুষের দরকার। এই জন্য জামাত ইসলামী সহযোগী সহযোগী আমরা সংগ্রহ করছি। আমি বিশ্বাস করি যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামীর সহিত সহযোগিতা করিব। আমার জীবনকে নৈতিক দিক দ্বারা উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এই জন্যই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হলাম। এই যেটা আলোচনা করলাম, এটা যদি তোমার মনে প্রাণে চায় তাহলে আমরা এটা সহযোগী সদস্য হিসাবে।